অন্তর নামের সাম্পান মাঝি, ও অন্তর নামের সাম্পান মাঝি, উজান গাঙ্গে আইসা, একুল কুল থামে না রে, যায় রে ভাইসা ভাইসা। মাঝি নাও না একটু ধীরে, আমার নাও না ভাটির তীরে, মন অঙ্গার হইল তার বাঁশির সুরে। বন্ধুরে দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে। বন্ধুরে দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে। বন্ধু রে দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে। বন্ধু রে দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে।